মা তো ঘুমাচ্ছে, ডাকবা কেন? ডাকতে হবে না মা, ডাক ডাকা লাগবে না, মা ঘুমাচ্ছে তো।
কি
কি জন্য যেন পার কাছে বসছে এসে।
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি উপরে যাও, মা ঘুমাচ্ছে তো এখন। ও বাপু মা,
হ্যাঁ, কি করবো?
ও বাপু মা ওঠো, সন্ধ্যা লেগে গেছে।
আচ্ছা,
বাপু মা ঘুমাক, সন্ধ্যা আমি দেব তো, বাপু মা সন্ধ্যা দেবে না, বাপু মা সন্ধ্যা দেবে না মা, আমি সন্ধ্যা দেব।
কি হয়েছে? কি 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 করবো কি করবো কি করবো কি করবো?
উঠাই ছাড়লো। তা সৌ বেড ডলে দেবে সৌ।
তো তো
তুমি এসির রিমোট, এসি যদি না চলে তারপর
এসি চলবে না শয়তান। আরে বাবা,
এটা নষ্ট কর, নষ্ট কর, তারপরে গরমের মধ্যে থাকিস, নষ্ট কর, নষ্ট কর।
ধর বিশ্বাস চাপ দিবি, তোরে চাপ দিলে নষ্ট হয়ে যাবে।
এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, আমার দাও, আমার দাও। তুমি ওরকম, তুমি ওরকম করে নাও, দিয়ে দেবে না
চাপ দিলে তোরে চাপ দিলে তো নষ্ট হয়ে যাবে।
মা। এসি নষ্ট হয়ে গেলে গরম তোমারই লাগবে। বাপু মারে বলে, বাপু মা নাও তো পারলে, নাও তো পারলে, কি বদের বদ। ও সবাই রে বলে নাও তো পারলে। এক একটা জিনিস চুরি করে আর তারপর সবার মুখের সামনে দিয়ে ঘোরে আর বলে নাও তো, এই যে দিয়ে দিচ্ছে যে।
কত বড় তো
এটা চেপে চুপে কি, এই দেখো চেপে সেটিং চেঞ্জ করে দিছে, দেখছো?
হ্যাঁ
সেটিং চেঞ্জ করে দিয়েছে।
চলবো তো।
তো তোরই লাগে রে মনা। হ্যাঁ খা, হাওয়া খা, হাওয়া খেয়ে পেট ভর।
আমার এই যে ভিডিও করবি, এসি সহ ফ্যান সহ করবি, করেছি, ভিডিও করেছি।